নমস্কার, The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব তুলা রাশি নিয়ে 2026 জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এই তুলা রাশির জাতক জাতিকাদের মূলত আমি চারটি সময়কে উল্লেখ করব, যেই সময়টায় দুয়ের অধিক আর রাজযোগের সৃষ্টি হবে স্পট ইমপ্লিমেন্টেশন ছকের মধ্যে, এবং সেই সময়টাকেই আমি বলছি গোল্ডেন টাইম। আজকের এই আলোচনাটা পরিপূর্ণভাবে কিন্তু সার্বিক মতে আলোচনা, তার কারণ স্পেসিফিকভাবে আমি যদি লক্ষ্য করি তাহলে অন্তত পশ্চিমবঙ্গটাকেই যদি ধরি, কয়েক লক্ষ তুলা রাশির জাতক জাতিকা আছেন, তাহলে তাদের প্রত্যেকের ছক ক্যালকুলেট করা বা ছক প্রেডিক্ট করা এখান থেকে কখনো সম্ভব নয়, তার জন্য আমার চেম্বারে আসতে হবে। তাহলে আজকের এই আলোচনাটা সার্বিক মতে আলোচনা, এবং এই যে গোল্ডেন সময়টাকে নিয়ে আমি যে আলোচনাটা করব, এটা জানা প্রয়োজন যে গোল্ডেন সময় থাকলে পরেই আমাদের জীবনে আমরা সবকিছু পেয়ে যাই, আমাদের লড়াই করতে হয় না, জৈবিক সুখ দ্বারা বেষ্টিত হয়ে যাই আমরা, তা কিন্তু নয়। আমি আজকের দিনে চ্যালেঞ্জ করলাম, আপনি যে কোনো একজন মানুষের date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক ক্রিয়েট করুন, এবং তারপর তো স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে হবে, that's different things. একজন ভিখারির, একজন ফকিরের, সর্বহারা মানুষের, যে কোনো মানুষের আপনি জন্মছক ক্রিয়েট করার পর যদি মিনিমাম 3 থেকে 4টে রাজযোগ না পান সেই ছকের মধ্যে, সেই দিন আমি অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেব। আজকে সকলের সামনে বললাম চ্যালেঞ্জ, যে কারোর, একদম বাচ্চাদের, বুড়োদের, হ্যাঁ, কিশোর কিশোরীদের, প্রৌঢ়দের, প্রৌঢ়াদের, যাদের হোক, আপনি ছকটাকে ক্রিয়েট করে রাজযোগ আছে কিনা ক্যালকুলেট করুন, মিনিমাম 3 থেকে 4টি রাজযোগ তাদের আছেই আছে।
তাহলে রাজযোগ থাকা মানেই যে আমি সিকিওর লাইফ লিড করব, রাজযোগ থাকা মানেই যে আমি সফল হয়ে যাব, রাজযোগ থাকা মানেই যে আমি জয়ী ঘোষিত হব, তা কিন্তু নয়। আমি পূর্বেও বলেছি যে আমি খুব ভালো বোলার বা আমি খুব ভালো ব্যাটসম্যান। এবার আমি যেই মাঠটাতে খেলতে নামছি আজকের দিনে, সেই মাঠটাতে দেখা যাচ্ছে ব্যাটিং সহায়ক পিচ, ব্যাটিং পিচ, বা আমি খুব ভালো বোলার, বোলিং পিচ। তাহলে ভালো ব্যাটসম্যান পিচ, আমি ভালো ব্যাটসম্যান, আমার ভালো স্কিল আছে, তার উপর নির্ভর করবে সেই পিচটাকে আমি কতটা ব্যবহার করব ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। তার জন্য সর্বপ্রথম আমার স্কিলের প্রয়োজন আছে, প্র্যাকটিসের প্রয়োজন আছে, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের প্রয়োজন আছে, অভিজ্ঞতার প্রয়োজন আছে, অবজারভেশনের প্রয়োজন আছে। তারপর কিন্তু লাক ফ্যাক্টর একটা বড় ফ্যাক্টর। তাহলে কেবলমাত্র পিচটা ব্যাটিং পিচ, আমি ভালো ব্যাট করতে জানি মানেই আমার জীবনে আমি সফল ব্যাটসম্যান হয়ে গেলাম, সাকসেসফুল ব্যাটসম্যান হয়ে গেলাম, not necessary. তাহলে এই যে গোল্ডেন সময় বা এই সময়টায় যে 2-3 অধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে, সেটাকে ব্যবহার করার জন্য আমি নিজেকে তৈরি করেছি তো, আমি নিজেকে তৈরি করছি তো। Success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি আমি গেইন করেছি তো। তার কারণ 2026-এ 50% সফল হওয়ার জন্য 300% নিজেকে নিয়োজিত বা প্রস্তুত রাখতে হয়। অস্বীকার করে লাভ নেই। আশা করি আমি বোঝাতে পারলাম। এবার যদি আমি তুলা রাশির ক্ষেত্রে চলে আসি, তাহলে তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র 2026-এ বেশিরভাগ সময় কিন্তু যে রাজযোগগুলো সৃষ্টি হবে সেই রাজযোগের অংশীদারিত্ব গ্রহণ করবে। যেমন শুক্রাদিত্য যে রাজযোগ সৃষ্টি হয়েছে, আমি বহুদিন আগে থেকে বলেছিলাম, লোকে ভাবলো বানিয়ে বুনিয়ে বলছি, পরবর্তীকালে দেখা গেল 15 তারিখ থেকে শুক্রাদিত্য রাজযোগটা সৃষ্টি হলো। পড়াশোনার একটা আলাদা মূল্য আছে, সেই পড়াশোনা না করে আজকালকার দিনে শুধু পশ্চিমবঙ্গতেই কোটি কোটি তস্য কোটি অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজার হয়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ তাদেরকে বিশ্বাস করতে শুরু করছে, তাদের কথা শুনে অ্যাস্ট্রোলজির সাবজেক্ট সম্পর্কে ধারণা পোষণ করছে। ভুল।
তাহলে 2026-এ যে যে রাজযোগ সৃষ্টি হচ্ছে সেই সেই রাজযোগের মধ্যে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে উঠছে কিন্তু শুক্র। এখন প্রশ্ন উঠতে পারে কেন? একটা রাজযোগ যখন সৃষ্টি হয় সেখানে কেন্দ্র মারাত্মক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। কেন না 1, 4, 7, 10। 1 নম্বর লগ্ন উচ্চস্থ হতে হয়, 4 নম্বর, 7 নম্বর ঘর, 10 নম্বর ঘর। আর ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে কোন 1 নম্বর লগ্ন, 5 নম্বর ঘর সফলতার ঘর, বুদ্ধির ঘর, আর 9 নম্বর ঘর। 9 নম্বর ঘরকে আমরা উচ্চশিক্ষার ঘর, মানে সংযোগের ঘর, পিতার ঘর, নানান ঘর আমি বলে থাকি, ভালোবাসার ঘরও বলা হয়। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে এই যে কেন্দ্র এবং এই যে কোণের একত্রীকরণ তখনই রাজযোগ সৃষ্টি হবে, এদের দুজনের একত্রীকরণে তখনই রাজযোগ সৃষ্টি হবে যখন কিন্তু আমি কি 4, কি 1, কি 7, কি 9, কি 5, 10 নাম্বার ঘরের সাথে পজিটিভ কানেকশন ক্রিয়েট করবে। 10 নাম্বার ঘরটাকে ক্ষেত্রের ঘর বলা হয়। আমার জীবনের যে কোনো দিক দিয়ে আমি সফল যদি হতে চাই, 10 নাম্বার ঘরের সাথে কেন্দ্র এবং কোণকে অত্যন্ত মানে কি বলবো সুস্থ সম্পর্ক স্থাপন করতে হয়। 2026 এর যদি আমি কালপুরুষ ছক দেখি বা স্পট ইমপ্লিমেন্টেশন ছক দেখি, তাহলে 10 নাম্বার ঘরকে মারাত্মকভাবে পজিটিভ অর্থে প্রভাবিত করছে কিন্তু শুক্র। আমি পূর্বেও বৃষ সম্পর্কে বলতে গিয়ে বলেছি, তুলার ক্ষেত্রে আরো বেশি হয়ে যাচ্ছে। তার কারণ এই যে 10 নাম্বার ঘরকে প্রভাবিত করছে শুক্র, আবার সেই শুক্র সমসপ্তমে কিন্তু মঙ্গলকেও প্রভাবিত করছে, যেটা আজকের দিনে একত্রে বিরাজ করছে, এবং সেখানে শনির প্রভাব রয়েছে এবং বৃহস্পতিরও প্রভাব রয়েছে। তাহলে খুব ভালো মতন যদি দেখা যায়, তাহলে কেবল 4টি বলে নয়, কিন্তু এই জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 2026 অত্যন্ত ফেভারেবল সময় তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন আমি খুব ভালো মতন যদি দেখি, তাহলে জানুয়ারি মাসের 19 তারিখ থেকে কিন্তু এই যে গোল্ডেন সময় শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসের 21 তারিখ পর্যন্ত কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। আবার যদি মার্চ মাসে লক্ষ্য করা যায়, 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত গোল্ডেন সময় কিন্তু থাকবে।
আবার যদি এপ্রিল মাস লক্ষ্য করা যায় অত্যন্ত পজিটিভ মাস, মে মাস যদি লক্ষ্য করা যায় অত্যন্ত পজিটিভ মাস, জুন মাস যদি লক্ষ্য করা যায় অত্যন্ত পজিটিভ মাস, জুলাই মাস যদি লক্ষ্য করা যায় তাহলে পাঁচটি সবল গ্রহ বৃহস্পতি, শুক্র, শনি অত্যন্ত ইম্পর্টেন্ট হয়ে রয়েছে। বৃহস্পতি, শুক্র, শনি, মঙ্গলের অবস্থান এবং চন্দ্রের যে রিফ্লেকশন, চন্দ্র কিন্তু রবিকে উচ্চস্থ করছে। তাহলে খুব ভালো মতন যদি দেখা যায় এন্ড অফ অগাস্ট মাস থেকে, এন্ড অফ অগাস্ট থেকে এন্ড অফ ডিসেম্বর, এই সময়টা অত্যন্ত জোরালো রাজযোগ সৃষ্টি হয়েছে বা একদম গোল্ডেন সময় কিন্তু সৃষ্টি হয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অত্যন্ত ফেভারেবল ইয়ার, অত্যন্ত গোল্ডেন বা অপরচুনিটির বছর কিন্তু 2026 তুলা রাশির জাতক জাতিকাদের আমি অনুরোধ করব, তোমরা প্রত্যেকেই কিন্তু অবশ্যই আমার চেম্বারে এসে প্রেডিকশন করিয়ে প্রথমত নিজের ছকটাকে ভালো মতন প্রেডিকশন করাতে হবে। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার সমাজ সংস্কারক নয়, সুতরাং তোমার পজিটিভ সাইড নিয়ে আমি আলোচনাই করব না, তোমার নেগেটিভ সাইড নিয়ে আমি আলোচনা করব। এবং তোমাকে এতটাই সিরিয়াস হতে হবে যে আমি নেগেটিভ সাইডটা শুনলাম, শুনে বাই হুক বাই ক্রুক ঘটি বাটি বিক্রি করে হলেও নেগেটিভিটিটাকে অফ করব। এবং ডেফিনিট ভাবে কিন্তু যত তাড়াতাড়ি তুমি এই নেগেটিভিটিটাকে অফ করবে, 2026টাকে কাজে লাগিয়ে অন্তত নেক্সট 5 বছর তুমি কিন্তু সফলতার চূড়ায় চলে যেতে পারো। এটা আজকের দিনে আমি চ্যালেঞ্জ করলাম, এটাও চ্যালেঞ্জ করলাম, কেমন? কিন্তু আমার কাছে আসতে হলে, আমার কাছে প্রেডিকশন করাতে হলে কিছু নিয়ম নীতি নির্ধারণ আছে। এই যে আমি অ্যানালাইসিস করছি, এই অ্যানালাইসিসের পর সেই নিয়ম নীতি নির্ধারণের কথা আমি ডিটেলসে জানাবো, সেটা ভালো মতন পড়ো। পড়ার পর যদি মনে হয় যে তোমার পক্ষে আমার চেম্বারে আসা সম্ভব, কারণ আমার চেম্বার ফিজও অনেক বেশি, 3000 টাকা, যদি মনে হয় আমার চেম্বারে তোমার আসা সম্ভব তাহলেই কিন্তু তুমি এসো। তা না হলে পশ্চিমবঙ্গে আরো অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে গিয়ে কিন্তু তোমার প্রেডিকশনটা করিয়ে নিও, কেমন? আমি কিন্তু গোল্ডেন যে সময়গুলো বললাম, ইম্পর্টেন্ট ফ্যাক্টর এখানে কিন্তু রয়েছে। কেতু মানে হচ্ছে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। তাহলে কেতু কিন্তু 2026-এ পুরোটাই সার্বিক মতে অত্যন্ত পাওয়ারফুল হয়ে থাকছে। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়।
তাহলে কেতু কিন্তু রবির ঘরে অত্যন্ত পাওয়ারফুল হয়ে রয়েছে, রবিও পাওয়ারফুল হয়ে রয়েছে। এখন রবি যখন অত্যন্ত পাওয়ারফুল হয়ে যায়, কিছু কিছু প্রবলেম সৃষ্টি হয়। রবি মানে তো মেরুদণ্ড, রবি মানে হচ্ছে রাজা, সম্রাট, আমিত্বের প্রকাশ। তাই জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং খুব সাবধানতার সাথে নিজেকে মেনটেন করতে হবে, নিজেকে ইমপ্লিমেন্ট করতে হবে, যাতে আমার মধ্যে ওভার কনফিডেন্স না চলে আসে, আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস যেন না চলে আসে। আমার মতন করে সবকিছু যখন আমি ভাবতে শুরু করব, তখন আমার মধ্যে ইগো প্রবলেম চলে আসতে পারে। যখন আমার মধ্যে ইগো প্রবলেম চলে আসবে, তখন আমার মধ্যে অ্যাডজাস্ট করার প্রবণতা, কম্প্রোমাইজ করার প্রবণতা, স্যাক্রিফাইস করার প্রবণতা হ্রাস পেতে শুরু করবে। এই জায়গাটা যেন কোনো মতে না আসে, সেটা কিন্তু তোমাকে দেখতে হবে। কেমন? আউটসুইং বলে আমি খোঁচা লাগিয়ে দিচ্ছি, ব্যাটসম্যান পিচ, অথচ আমি ভালো রান করতে পারছি না। ইমরান খান বল করতে আসছেন, সানি আউটসুইং বলে কিন্তু খোঁচা লাগিয়ে দিতেন এবং স্লিপে ক্যাচ চলে যেত। সুতরাং এইটা হচ্ছে আমার ড্রব্যাকস, আমি যেগুলো বললাম সেটাও হচ্ছে আমার ড্রব্যাকস। আমি সেই ভুল যেন না করি, এটাও কিন্তু প্র্যাকটিসের মধ্যে দিয়ে, চরম অনুশীলনের মধ্যে দিয়ে আমার এই আমিত্বটা বা আমার মধ্যে কন্ট্রোলিং পাওয়ারটা কিন্তু আরো বেশি ইনক্রিজ করতে হবে। এবং কিভাবে করতে হবে, তার জন্য কি করতে হয়, তার জন্য আমার কিন্তু যজ্ঞের মালার একটা, এটা রেমেডি নয়, এটা কিন্তু নিজেকে কনসেন্ট্রেট করার আমার প্রসেসিং রয়েছে, আমি সকলকে দিই, তার মধ্যে দিয়েও করা সম্ভব। এবং আমার যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেগুলোকেও কিন্তু কাটানো প্রয়োজন। কেন না, অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে কিন্তু আমাদের হরমোনকে। সুতরাং হরমোনাল নেগেটিভিটিকে কখনো বাড়তে দিতে নেই, সেটা কিন্তু খুব ফাস্ট আমার জীবনে হরমোনের যে পজিটিভ রিফ্লেকশন তাকে ডিক্রিজ করতে শুরু করে নেগেটিভ হরমোন, তাই জন্য ইমিডিয়েট সেইগুলোকে অফ করা প্রয়োজন। আমরা অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, আমরা অ্যাস্ট্রোলজিক্যাল যে স্টারের কথা বলি, এইগুলো পুরোটাই কিন্তু কোষ হরমোনের খেলা। কেন, কিভাবে, এটা আমি বহুবার বুঝিয়ে দিয়েছি, আজকে সেইগুলো বোঝাবার কোনো অবকাশ নেই। আমি কিন্তু বারবার ধরে জানিয়ে রাখলাম যে এইখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এছাড়া 2026 কিন্তু পুরোপুরি তোমার, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে তুমি যদি তুলা রাশির জাতক জাতিকা হও। আবার বলছি, আজকের এই আলোচনাটা পুরোটাই কিন্তু সার্বিক মতে আলোচনা। আজকের মতন এইটুকুই, নমস্কার।